শুধাই বৃক্ষের কাছে বলো বৃক্ষ কিভাবে চলতে হয় কঠিন সংসারে তুমি তো দেখেছো এই পৃথিবীতে অনেক জীবন বৃক্ষ বলে শোনো এই সহিষ্ণুতাই জীবন বলি আমি উদ্দাম নদীকে বলো পূর্ণতা নদী কেমন দেখেছ তুমি মানুষের জীবনযাপন তুমি তো দেখেছ বহু সমাজ সভ্যতা মৃদু হেসে নদী বলে দুঃখের অপর নাম জীবন যাপন যাই আমি কোন দূর পাহাড়ের কাছে বলি শোনো হে মৌন পাহাড় তুমি তো কালের সাক্ষী বলো না বাঁচতে হলে কিভাবে ফেলতে হয় এখানে চরণ পাহাড় বলে না কিছু কেবল দেখায় তার নিজের জীবন অবশেষে একটি শিশুকে আমি বুকে নিয়ে বলি তুমি এই জীবনের কতটুকু জানো কোথায় নিয়েছো তুমি জীবনের পাঠ চঞ্চল শিশুটি বলে এসো খেলা করি আমরা তো